মাঝ আকাশে হঠাৎ করে সৌদিয়া এয়ারলাইন্সের এক ক্রুর মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার বিমানটি জেদ্দা থেকে উড্ডয়নের পর ওই ক্রু অসুস্থ হয়ে পড়েন। এরপর তার মৃত্যু হয়। তিনি বিমানটির ক্রু ম্যানেজারের দায়িত্ব পালন করছিলেন। সৌদিয়ার SV 119 ফ্লাইটটি জেদ্দা থেকে লন্ডনে যাচ্ছিল। ক্রু অসুস্থ অনুভব করলে বিমানটি মিশরের রাজধানী কায়রোতে জরুরি অবতরণ করে। কায়রোতে নামার পর জানা যায় মহসিন বিন সায়েদ আল জাহরানি নামের ওই ক্রুর মৃত্যু হয়েছে। সাধারণত বিমানে হঠাৎ করে কারোর মৃত্যু হলে জরুরি অবতরণ করে। ২০২৪ সালের অক্টোবরে তার্কিশ এয়ারলাইন্সের একজন পাইলটের মাঝ আকাশে মৃত্যু হয়। ওই সময় বিমানটি নিউ ইয়র্কে জরুরি অবতরণ করেছিল।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।